শত কোটি দরুদ ও সালাম নবীজির উপরে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো একটা অলির দরবার, তরিকতের জগতের একটা মাহফিল, অলির দরবার। এই দরবারগুলোর কিছু নিয়ম কানুন আছে, কিছু আদব আছে। আল্লাহর অলিগণ যদি বেজার হয়ে যায়, আল্লাহ রসুল বেজার হয়ে যাবে। আল্লাহ রসুল যদি বেজার হয়ে যায়, আবার আল্লাহ তাআলা বেজার হয়ে যাবে। আর আল্লাহ যদি বেজার হয়ে যায়, আমাদের কোনো উপায় নাই, কোনো উপায় নাই। সেই জন্য আমি সকলের পায়ে হাত দিয়ে আমি করজোড়ে অনুরোধ করব, এই দরবারে যারা আসবেন সকলেই মাহফিলের আদবটা রক্ষা করবেন। এটা কিন্তু সাধারণ একটা মাহফিল নয়, এটা আল্লাহর ওলিদের একটা খেলা এখানে চলবে, সেটা শুরু হয়ে গেছে। আল্লাহর মহান ওলিগণ এই দরবারে কিন্তু তারা এসেছেন, তারা কিন্তু আসছেন। এই দরবারের যিনি প্রবক্তা, যিনি এই দরবারের অনুমতি প্রদান করেছেন, করটিয়া আমাদের হযরত মাওলানা কারি ফজলুর রহমান দামাত বারাকাতুহুম আলিয়া, উনি কিন্তু এই দরবারে অনুমতি প্রদান করেছেন। আজকে উনি দুনিয়া থেকে ছাইতে গেছেন, কিন্তু উনি কিন্তু আমাদের এই দরবারে অবশ্যই আছেন, আমরা মনে করি। কথা ঠিক কিনা বলুন? যেহেতু উনি আছেন, তাছাড়া কোন রুহুই কিন্তু মারা যায় না, কোন রুহুই মারা যায় না। আর আল্লাহর ওলিরা তো মারা যায়ই না। সেই হিসেবে আল্লাহর ওলি এই দরবারে আছেন। আল্লাহর ওলি যদি আমাদের বেয়াদবি লক্ষ্য করে, যদি মনে করে ওই লোকটা এই দরবারে এসে বেয়াদবি করেছে, তাহলে কিন্তু আমাদের আর কোনো উপায় নাই, কোনো উপায় নাই। এজন্য সকলে আসবেন, আদব রক্ষা করে সুন্দর করে মাহফিলে বসবেন, যে যে জায়গায় কাজ করবেন চুপচাপ মতো কাজ করবেন, কোনো প্রকার যেন হই হুল্লোড় না হয়। এটা হলো আমার প্রথম অনুরোধ রয়ে গেল সকলের কাছে। আসলে আল্লাহর ওলিরা, আল্লাহর অলিগণকে আল্লাহ তাআলা এত পাওয়ার দিয়েছেন যে আল্লাহর অলিগণ, যেমন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, উনি তিন মাইল পর্যন্ত, তিন মাইল পর্যন্ত এই জায়গার ভিতরে কি হইতেছে উনি দেখতে পারতেন। সুবহানাল্লাহ বলে উনি দেখতে পারতেন তিন মাইলের ভিতরে কি হয় দেখতে পারতেন। এই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন ওলি আল্লাহদেরকে সেই ক্ষমতা কিন্তু দান করে দিয়েছেন। সেই ওলির দরবার। আমার ভাইয়েরা বন্ধুগণ, আজান হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আমি আপনাদের মাঝে ছোট্ট একটা ঘটনা বলবো দশ মিনিটের ভিতরে, তারপর ইনশাআল্লাহ আজান হয়ে যাবে।
মোল্লা কারি রহমতুল্লাহ আলাইহি উনি তার কেতাবের ভিতরে লেখেন, উনি লেখেন যে আমার একজন ছাত্র আমাকে জিজ্ঞাসা করলো, হুজুর আপনি আমাদেরকে একদিন বলছিলেন কোন পীর সাহেব যদি কোন শাগরেদকে কোন মুরিদকে হুকুম দেয় যে তুমি বিনা ওযুতে নামাজ আদায় করো, তুমি বিনা ওযুতে নামাজ আদায় করো, পীর সাহেব যদি বিনা ওযুতে নামাজ আদায় করার হুকুম দেয় সেই নামাজটাও আল্লাহ তাআলা কবুল করে নিয়ে নেয়। সুবহানাল্লাহ। হুজুর আপনি তো এই কথা বললেন, আবার যে আল্লাহ রাসূল বলছেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ, ওযু ছাড়া তো নামাজ হয় না, আল্লাহ রাসূল এটা বলেছেন। তাহলে আপনার তো দুইটা কথার ভিতরে কোনো মিল পাইতেছি না। আপনি বললেন ওলি যদি কোন আল্লাহর ওলি যদি কোন পীর সাহেব যদি বিনা ওযুতে নামাজ পড়ার অনুমতি দেয় সে নামাজ আল্লাহ কবুল করে নেয়, তাহলে এখন কোনটা কোনটা? আল্লাহর ওলি মোল্লা কারি রহমাতুল্লাহি আলাইহি উনি বলেন শাগরেদকে, তোমার এই প্রশ্নের জবাব আমি তোমাকে একটু পরে দিচ্ছি, তার আগে আমি তোমাকে এক হাজার টাকা দিলাম, এই এক হাজার টাকা নিয়ে তুমি পতিতালয়ে যাবা। বলেন তো পতিতালয়ে যাওয়া কি জায়েজ আছে? আল্লাহর ওলি পতিতালয়ে পাঠিয়ে দেন, এক হাজার টাকা নিয়ে তুমি পতিতালয়ে যাবা। পতিতালয়ে যাওয়ার পরে এত নম্বর ঘরে রুমের ভিতরে দেখবা একজন মহিলা আছে, তার সাথে তুমি খারাপ কাজ করার চেষ্টা করবা, টাকা দিয়ে যদি তুমি পারো, টাকা দিয়ে এটা করার চেষ্টা করবা, দেখো তুমি পারো কিনা, তারপরে আর তুমি আমার কাছে চলে আসবা, আমি তোমার এই প্রশ্নের জবাব দিয়ে দেব। এইবার শাগরেদ বলতেছে, হাই রে হুজুর আমাকে অনুমতি দিছে, আমার তো বিশ্বাস, আমাকে যাইতে বলছে পতিতালয়ে, আমি দেখবো, আমার ইচ্ছা নাই এইরকম খারাপ কাজ করার, আমার ইচ্ছা নাই, আমার নিজের ইচ্ছাতে যাচ্ছি না, আমার পীর সাহেব আমাকে যাইতে বলছে, আমি যাবো, দেখি এখানে কি মারেফত লুকায়িত আছে। অবশ্যই কোনো মারেফত আছে নাকি বলেন? অবশ্যই মারেফতের ভিতরে আছে। আল্লাহর ওলি এমনিতে যাইতে বলেন। আমার ভাইয়ের বন্ধুরা, সেই ছাত্রটা কি করেছে, এক হাজার টাকা দিয়া পতিতালয়ে গেছে। পতিতালয়ে যাইয়া সেই যে নাম্বারের কথা বলেছে ওই নাম্বার রুমের সামনে দাঁড়িয়ে আছে। ওই রুমের সামনে একজন দারোয়ান দাঁড়িয়ে আছে। দারোয়ানকে বলতেছে, আমি এই রুমের ভিতরে যাইব, আমাকে যাওয়ার মতো কোনো ব্যবস্থা করে দাও। দারোয়ান বলতেছে, এই রুমের ভিতরে যদি তুমি যাইতে চাও, এই রুমের ভিতরে যাইতে চাইলে এক হাজার টাকা ভিজিট লাগবে। কত লাগবে? এক হাজার টাকা ভিজিট লাগবে। এটা কিন্তু আল্লাহর ওলি ওটা কিন্তু উনি জেনে ফেলছেন যে ওইখানে যাইতে গেলে এক হাজার টাকা ভিজিট লাগবে। এক হাজার টাকা দিয়েই পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন।
এক হাজার টাকা দিতে লাগবে, তুমি যদি ঘরের ভিতরে যাইতে চাও এক হাজার টাকা জমা করো, তারপর আমি ঘরের ভিতরে যাব। তারপরে ঘরের ভিতরে যে মহিলাটা আছে তার পারমিশন আনবো, তারপর তোমাকে ঘরের ভিতরে যাওয়ার অনুমতি দিয়ে দিব। আমার ভাইরা বন্ধুগণ, ওই ছাত্রটা কি করেছে, এক হাজার টাকা জমা দিয়ে দিছে। এক হাজার টাকা দিয়া যখন পারমিশন চাইতেছে, এইবার মেয়েটা পারমিশন দিয়া দিছে। পারমিশন দেওয়ার পরে এইবার ছেলেটা যখন ঘরের ভিতরে প্রবেশ করেছে, আমার ভাইরা বন্ধুগণ, আমি সংক্ষেপ করে কথাটা আপনাদেরকে মূল অংশটুকু বুঝিয়ে দিচ্ছি। যখন ঘরের ভিতরে প্রবেশ করলো, ঘরের ভিতরে যাওয়ার পরে দেখে সুন্দর একটা মহিলা, সেই মহিলাটা ঘরের ভিতরে বসে বসে কান্নাকাটি করতেছে। এই মহিলাটা এত কাঁদতেছে, চক্ষু তার ফুলে লাল হয়ে গেছে। আমার ভাইয়ের বন্ধুগণ, ছেলেটা এইবার রুমের ভিতরে যাইয়া সুন্দর করে মেয়েটাকে সুন্দর করে একটা সালাম দিয়ে দিছে। কোন সুবহানাল্লাহ। ওইখানে কি সালাম চলে? ওইখানে কিন্তু কোনো সালাম চলে না। ছেলেটা সুন্দর করে একটা সালাম দিয়ে দিছে, সালামের জবাব মেয়েটাও দিয়ে দিছে। কোন সুবহানাল্লাহ। সালামের জবাব দিছে। এইবার ছেলেটা জিজ্ঞাসা করে, বোন রে, তুমি কেন এখানে বসে বসে কাঁদতেছ? এইখানে তো কোনো মানুষ কান্না করে না, তারা তো হাসি তামাশার ভিতর দিয়া দিন কাটাইয়া দেয়, তুমি এখানে কেন কান্নাকাটি করতেছ? মেয়েটা ডেকে ডেকে বলে, ভাইজান, তুমি যে কাজের জন্য আসছো সেই কাজ করে তুমি চলে যাও, আমার কাছে এই সমস্ত জিনিস তুমি জানতে চাইও না। আমার ভাইয়ের বন্ধুগণ, ছেলেটা ছাড়ে না, না না, তোমার কান্নার কারণ যতক্ষণ পর্যন্ত আমাকে না বলবা ততক্ষণ পর্যন্ত আমি তোমার সাথে এই খারাপ কাজে লিপ্ত হব না। এইবার মেয়েটা কি করলো, তাহলে তুমি ঘটনাটা শুনে নাও। আমার বয়স তখন পাঁচ ছয় বছর ছিল, ওই সময় আমার মা আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আর আমার মা নাই, আমার বাবা নাই, আমি এতিম একটা মেয়ে ছিলাম। আমার চাচা করছে কি, যখন আমার আমি একটু প্রাপ্ত বয়স্ক হয়েছি, সাবালিকা হয়ে গেলাম, ওই সময় আমার চাচা টাকার বিনিময়ে আমাকে এই জায়গার ভিতরে বিক্রি করে দিছে। টাকার বিনিময়ে আমাকে বিক্রি করে দিছে। যখন এইখানকার সরকারি আমাকে খারাপ কাজের জন্য আমাকে হুকুম দেয়, আমি খারাপ কাজে লিপ্ত হই না। এইখানকার সরকার আমাকে বলছে ছয় মাস তোমাকে টাইম দিলাম, এই ছয় মাসের ভিতরে যদি তোমাকে আমি এক হাজার টাকা দিয়ে কিনে আনছি, যদি কোনো ব্যক্তি এক হাজার টাকা আমাকে ফেরত দেয় তাহলে তোমাকে আমি মুক্ত করে দিয়ে দিব। সুবহানাল্লাহ। কয় হাজার টাকার কথা বলছে? আপনারা ঘটনা কিন্তু বুঝবেন এক হাজার টাকা খেলা খেলতেছে কোন জায়গা থেকে? এক হাজার টাকা যদি আমাকে ফেরত দেয়, এই ছয় মাসের ভিতরে ফেরত দিলে আমি তোমাকে মুক্ত করে দিয়ে দিব। আজকে হলো সেই ছয় মাসের লাস্টের দিন। এই ছয় মাস পর্যন্ত এই জায়গার ভিতরে আমি ছিলাম না, কোন পুরুষ আমাকে টাচ করতে সাহস পায় নাই, আমি কোন পুরুষের সাথে খারাপ কাজে লিপ্ত হই নাই। আজকে ছয় মাসের শেষ দিন চলে যাইতেছে, এ পর্যন্ত এক হাজার টাকা দিয়ে কেউ আমাকে উদ্ধার করতে আসে নাই। আজকে যদি এক হাজার টাকা দিতে না পারি তাহলে অবশ্যই আমাকে খারাপ কাজে লিপ্ত হইতে হবে। সেই শেষ দিনের মাথায় আপনি হলে আমার সেই প্রথম খদ্দের, প্রথম কাস্টমার। আপনি এক হাজার টাকা, আমি এক হাজার টাকা দিতে পারি নাই। আজকে লাস্টের দিন আপনি আমার সাথে খারাপ কাজ করে চলে যান না, আমি আর আমার সতীত্ব রক্ষা করতে পারলাম না। এইবার ছেলেটা বলতেছে, বলবে তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়? এক হাজার টাকা দিয়ে যদি তোমাকে এইভাবে উদ্ধার করার কোনো ব্যবস্থা থাকে আমি করার ব্যবস্থা করব। তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়? এইবার মেয়েটা বললো, অমুক গ্রামে আমার বাবার নাম অমুক, আমার ওই জায়গায় আমার বাড়ি। এইবার ছেলেটা বুঝতে পারলো, আহারে ছোট্টবেলায় আমার বাবা আদর করে একটা ছোট্ট মেয়ের সাথে আমার বিবাহের ব্যবস্থা করেছিল, যার সাথে আমার বিবাহের ব্যবস্থা করেছিল সেই মেয়েটার নাম তো ছিল ফাতেমা, তোমারও নাম তো দেখি ফাতেমা, তোমার বাবার নাম ছিল আব্দুল্লাহ, যার তার বাবার নাম ছিল আব্দুল্লাহ, তোমার তো বাবার নাম দেখি আব্দুল্লাহ, অমুক গ্রামে ছিল তার বাড়ি, তোমার বাড়িটাও দেখি সেই জায়গার ভিতরে। মনে হইতেছে গো, আমার মনে হয় তোমার সাথে আমার বাবা বিবাহের বন্দোবস্ত করে ফেলছিল। এইবার মেয়েটা বলতেছে, ভাইজান আমার সাথে যে ছেলেটা বিবাহের বন্দোবস্ত হয়েছিল তার নাম হলো এই, তার বাবার নাম হলো এই। এইবার যখন দুজনের ভিতরে নামে নামে মিলে গেল আমার ভাইরা বন্ধুগণ, এইবার ছেলেটা বলল কি, আরে তুমি হইলা সে আমার ছোট্টবেলা বিবাহ করাবো স্ত্রী, আসো আজকে আমরা দুজন আলিঙ্গন করি, তোমাকে এক হাজার টাকা দিয়ে আমি তোমার এই জায়গা থেকে বিদায় করে দিয়ে যাবো। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের বন্ধুগণ, এক হাজার টাকা সর্দারকে দিয়া সেই ছেলেটা কিন্তু সেই মেয়েটাকে ওই খারাপ জায়গা থেকে ফিরে আনলো। এখানে আপনাদের কাছে আমার প্রশ্ন হইল, আল্লাহর ওলি এই খবরটা জানতো কি জানতো না? আমার আল্লাহ তাআলা কিন্তু এই খবরটা আল্লাহর ওলিকে দাঁড়াইয়া দিছেন না। আর অমুক জায়গার ভিতরে একটা মেয়ে বিপদে আছে, ওই মেয়েটাকে এই ছেলেটার মাধ্যমে উদ্ধার করতে হবে। যাও যাও, তুমি এই ছেলেটাকে পাঠাইয়া দিয়া ওই ছেলেটাকে ওই মেয়েটাকে ওইখান থেকে ফিরে আনো। এইবার ছাত্র যখন ফিরে এসেছে, এইবার আল্লাহর ওলির পায়ে পড়ে বলতেছে, ও আল্লাহর ওলি হুজুর গো, আপনি যে বলেছেন কোন বিশ্বাস যদি হুকুম করে বিনা ওযুতে যায় নামাজ রাখে নামাজটা আদায় করে নাও, সেই নামাজ আমার আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা মুহাম্মাদ রাসূলুল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم كان بارين তারিখ বলে অত্যন্ত সম্রাট সুরে সাথে সেই সুলতান দাঁড়াইন হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি।